আজকের প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে আজকের আমাদের এই বাসন্তী ব্লকের আমঝাড়া, তালদা, শিকারিপাড়া এবং এই মাস্টারপাড়ার ছোট ছোট ভাই বোনদের ক্রীড়া সংস্কৃতি মনস্ক করার লক্ষ্যে এবং ঘর ঘর তেরেঙ্গা মানে লাগিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন করার জন্য আজকের এদেরকে মানে একত্রিত করে আজকের মানে আমাদের জাতীয় পতাকা এবং বেলুন এবং ফুটবল উপহার দিয়ে এদেরকে আজকে ক্রীড়া সংস্কৃতি মনস্ক করার লক্ষ্যে যেমন উদ্বুদ্ধ করেছি, তেমনি এদেরকে বলেছি যে 26শে জানুয়ারি তোমরা সবাই ঘরে পতাকা তুলবে এবং বাড়ির লোকজনদের নিয়ে এই স্মরণীয় দিন তোমরা স্মরণ করবে। এটাই হচ্ছে আজকের আমরা এই প্রোগ্রামটা করলাম।
হ্যাঁ, আপনার নাম?
ফারুক আহমেদ সর্দার।
এদিকে, এদিকে, এদিকে নিয়ে আসবো। এই তো, ঠিক আছে। স্টিল নেই, স্টিল নেই। হ্যাঁ, ঘর, ঘর, ওইদিকে যা, ওইদিকে যা। ঠিক আছে, মা। আরে, এইটুকুর ভেতরে আয়, এইটুকুর ভেতরে ঘুরে আয়।
ক্যামেরার সামনে
এই, তোরা একটু কর না, ওদের সঙ্গে মার না। এই ঘর। আরে, খেল না, তোরা ঘর, একটু ইয়ে কর। তাও এদিকে, এদিকে ঘুরে আয়। আরে, ওইদিকে যা না, বল দিকে ঘুরে আয় এইটুকুর মধ্যে। মা, সবাই খেল, সবাই, সবার পায়ে বল নেই।
এই তো, উঠে নেবে।
তোরা এদিকে,
আমি দম দিতে।
খেল তোরা।
এই তো, এই তো, এই দুপুর কাছে দে। দুপুর কাছে। এই তো।